প্রথম পিতর 5:7। Hallelujah, hallelujah. তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। Hallelujah, hallelujah. বাইবেলে বলছে তোমাদের সমস্ত চিন্তার ভার তার উপরে ফেলে দাও, কেননা তিনি তোমাদের জন্য ভাবেন।
চিন্তা।
হালেলুয়া। আমরা আগে দেখেছি রানার,
হুম।
রানার, রানার বুঝি আমরা, পিঠে বস্তা নিয়ে,
হ্যাঁ,
পিয়ন, যেটা বর্তমানে পিয়ন।
বর্তমানে পিয়ন, আগে রানার বলা হতো, পিঠে একটা বস্তা, হাতে একটা হেরিকেন আর একটা লাঠি, ব্যাস চললো।
চললো।
জানি তো নাকি?
হ্যাঁ,
কবিতা পড়েছিল তো,
রানা ছুটেছে ওই।
ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা কাঁধে। ওই খবরে কোনো পরিবারের সুখ আছে, কোনো পরিবারের দুঃখ আছে, কোনো পরিবারের আগে বাড়ার প্রেরণা আছে, কোনো পরিবারের আবার কোনো বিয়ের সম্বন্ধ হতে পারে, কিন্তু তার পিঠে যে বোঝাটা সে তাতে সমস্ত রকম আছে। জানো তো নাকি? বাইবেলে কি বলছে? আমাদের সমস্ত চিন্তার ভার যেন আমরা তার উপরে ফেলে দিই। কার উপরে? রানার উপরে না, প্রভু যিশুর উপরে।
না, ওই
তিনি আমাদের জন্য ভাবেন। আমরা প্রত্যেকটা কাজে সফলতা হতে পারি না কেন? আমাদের উপরে কিছু প্রেশার রয়েছে, চাপ। কোনো কাজে আমরা আগে বাড়তে পারি না কেন? আমার উপরে কিছু চাপ আছে। আমি ঠিকমতো প্রার্থনা যেতে পারি না কেন? আমার সকাল বিকাল তিন বেলা আমার রান্না করে দিতে হয়, গরম বাচ্চারা খাবে না। এগুলো হচ্ছে প্রেশার, অজুহাত বলছি না, প্রেশার। যদি না রান্না করে দেয় তো হাঁড়ি ধরে জঙ্গলে ফেলে দিল, হতেই পারে। এই বিভিন্ন প্রেশারের জন্য আমরা কোনো কাজে আগে বাড়তে পারি না। আজকে পরিবারের কারোর কোনো রোগ হয়েছে, কোনো ব্যাধি হয়েছে, কোনো সমস্যা হয়েছে, তার জন্য বিভিন্ন জায়গায় দৌড়বাগ করে কোনো সুরাহা পাচ্ছি না, কোনো সমস্যার, এই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছি না। তাই নিয়ে খুব চিন্তিত। চিন্তার জন্য ছেলেরা কি করে, মাঝে মাঝে একটু দোকানে গিয়ে একটু খেয়ে দিয়ে নিল। আর এক একজনের ভাবনা এক এক রকম। বাইবেলে কি বলছে? আমাদের সমস্ত চিন্তার বাইবেলে কাছে তুমি তার একটা বস্তা করো আর প্রভুকে সেটা দিয়ে দাও, কেন তিনি আমাদের জন্য চিন্তা করেন।
চিন্তা করে।
হালেলুয়া। আমরা সাধারণভাবে জগতের মাতা পিতার কথা ভাবি, জগতের যিনি মাতা পিতা আছেন জগতের, আমরা তাদের কথা ভাবি। আজকে যদি কখনো কোনো ছেলে বা কোনো মেয়ে যদি খুব চিন্তিত দেখে, তার মা বাবা জিজ্ঞাসা করে না কি সমস্যা কি হয়েছে আমাকে বল, দেখছি আমি, বলে না? এবং সেই সন্তান যদি মা বাবাকে খুলে বলে যে আমার এই সমস্যা, আমি এর থেকে পার হতে পারছি না, তার মা বাবা বলে ঠিক আছে আমরা দেখছি, তারা কি দেখি করা যায়।
কি দিয়ে কি করা যায়, তার মা বাবা দায়িত্ব নিয়ে ফেলেছে, তখন তার মাথা থেকে একটুখানি হালকা হয়ে গেল। চলো, যদি কোথাও থেকে 10,000 টাকাও জোগাড় করতে হয়, তা উনি তো বললো যে আমরা 6-7 হাজার টাকার ব্যবস্থা করে দেবে, তাহলে 2-3 হাজার টাকা সে আমি এখান থেকে করে ম্যানেজ করতে পারবো। চিন্তার ভাবনা কে নিয়েছে? জগতের মাতা পিতা, তাই তো? কিন্তু বাইবেলে বলছে তোমার 100% চিন্তার ভাবনা তার উপরেই ফেলে দাও, কারণ তিনি তোমার জন্য ভাবেন। আজকে জগতের সন্তান যদি দুঃখী থাকে, এটা জগতের মাতা পিতারা চায় না। তদ্রূপ আজকে আমরা যখন ঈশ্বরের সন্তান, আমরা দুঃখী থাকবো, আমরা কষ্ট পাবো, এটা ঈশ্বর সদাপ্রভু কি করে চান? কেননা তিনি আমাদের প্রেম করেন। তার অসম্ভব প্রেম, তার কিছু দৃষ্টান্ত আমাদের দিয়েছেন। যখন আমরা বিভিন্নভাবে পরীক্ষায় পড়ি, সমস্যায় পড়ি, আমরা প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনায় উত্তর দেন। আমরা উপলব্ধি করতে পারি যে প্রেম আছে বলেই তিনি আমার প্রার্থনা শুনেছেন, তিনি আমাকে প্রেম করেন এবং প্রার্থনায় উত্তর দিয়েছেন, তাই তো নাকি? যদি প্রেম না করতেন তাহলে উত্তর দিতেন না। জাগতিক মাতা পিতা দেখবেন সন্তান রাগ করে যদি ভাড়া বাড়িতে গিয়েও থাকে, মা বাবা পেছন দিয়ে হলেও সাইড থেকে হলেও সাপোর্ট করে, করে না? মনে করো 2 মাসের ভাড়া বেঁধে গেছে, 3 মাসের ভাড়া বেঁধে গেছে, বাবা মা সে ভাড়া লাকে গিয়ে বলে আমি তোমার টাকা দিচ্ছি, তুমি বলবা না ছেলেরে যে আমি তোর ভাড়া দিয়ে দিলাম, তুমি ওদের কাছে আর চাবা না। পরে বাবা ঠিক আছে তোদের দিতে হবে না, তোরা যা। হালেলুয়া। করে না? আজকে তদানুসারে ঈশ্বর সদাপ্রভু তিনি আমাদের জন্য ভাবেন আমরা কোন সমস্যায় পড়ে আছি, কোন সমস্যাতে, এই সমস্যা থেকে আমাদের বেরোতে গেলে কি করতে হবে, তিনি প্রতিনিয়ত আমাদের জন্য চিন্তা করেন। কিন্তু আমরা কি চিন্তার ভার তার উপরে দিই? আমরা কি আমাদের চিন্তার ভার তার উপরে দিই? আমরা চিন্তার ভার দিই কেমন করে জানো? যখনই আমরা প্রার্থনায় বসলাম, হালেলুয়া জয় যিশু বলার পরের থেকে, এখানে অনেকে আছেন যারা মাসিক বাজার করেন, মুদিখানা লিস্ট করেন তো নাকি? এক মাসের বাজার করেন তো অনেকে, মানে বড় লিস্ট থাকে, জিরে 500, লবণ 2 কিলো, আটা 3 কিলো, এভাবে পরপর সারা মাসের লিস্ট করে রেখে দেন। আর দোকানে গিয়ে পরপর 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 বলতে থাকে, আপনার দোকানদার লিখতে থাকে। তা আমরা যখন প্রার্থনা করতে বসি, ঠিক আমাদের লিস্টটাকে তুলে ধরি যে প্রভু এটা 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 আমার লাগবে, সারা মাসের লিস্ট লাগবে, সারা মাসের লিস্ট লাগবে।
সারা মাসের
বাইবেলে যখন বলছে তোমার চিন্তার ভার আমার উপরে ফেলে দাও, কোন কোন বিষয়গুলো, সমস্ত বিষয়, কিন্তু সে আমাদের বলার কিছু মানে ভাব থাকা প্রয়োজন, আমরা কিভাবে তাকে বলছি যে প্রভু আজকে আমি এই সমস্যায় পড়েছি, তুমি সমস্ত কিছু অবগত আছো, আমি ভার তোমার উপরে ছেড়ে দিচ্ছি, আমি আজকের পরে এই বিষয়টা নিয়ে চিন্তা করবো না। মনে করো উদাহরণ, শঙ্করের ছেলে বিগড়ে যাচ্ছে, 18-20 বছর বয়স হয়ে গেছে, একটু ঘুরে ফিরে বিগড়ে যাচ্ছে। এবার শঙ্কর এই নিয়ে খুব চিন্তিত, কিন্তু এই বিষয়টা নিয়ে কি প্রভুর কাছে সমর্পণ করেছে যে প্রভু এই আমার ছেলের বিষয়ে চিন্তার ভার আমি তোমার উপরে ছেড়ে দিলাম, তুমি এর বিষয়ে চিন্তা করো? তুমি কি ছেড়েছো? তোমার থেকে ভাবনা ছেড়েছো? শঙ্কর বলছে ঠিক আছে আমি ভাবনা প্রভুকে দিয়ে দিলাম, কিন্তু ছেলের যেদিন দেখবো ধরে দিয়ে নেবো। তাহলে তুমি ভাবনার ভার কি দিলে প্রভুর উপরে? তুমি প্রভুর উপরে ছেড়ে দিয়েছো ভাবনা যে প্রভু আমার ছেলেটাকে তুমি ফিরাই নিয়ে আসো যে কোনো মন্দ পথের থেকে। আবার মনে মনে বলছো যে দেখা পাই তারপরে কি করে কি করতে আমি দেখে নেবো। তাহলে প্রভুকে পুরোপুরি দিলে কই? 100% দিয়েছো প্রভুকে চিন্তার ভাবনার ভার দেওনি। বাইবেলের কাছে তোমাদের সমস্ত বাদ দিয়েছে যে তোমার পার্সোনাল এগুলোর কথা বলবা না, এটার কথা বলবা না, তোমার সমস্ত চিন্তার ভার তার উপরে ফেলিয়ে দাও, কেননা তিনি তোমার জন্য চিন্তা করেন। আমাদের চিন্তা কর্তা একজন আছেন, তিনি আমাদের জন্য চিন্তা করেন, তিনি স্বয়ং ঈশ্বর। বাইবেলে লেখা আছে তোমার জন্মদাতা মাতা পিতা তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি তোমাকে কখনো ভুলবো না, কখনো ছাড়িব না। Hallelujah, hallelujah.